এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
happy birthday Shaon baby.
Bye bye, tata, good bye, Gaya.
আরে বৌদি, তোমার একটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারো তাহলে পাঁচ হাজার টাকা দেবো।
পাঁচ হাজার টাকা?
হ্যাঁ।
কও কও কও।
কব কব?
হুম।
কদিনই তিনজনে ধরে একজনে করে, ফেনা না ওঠা পর্যন্ত ছাড়ে না, কি?
ছি ছি ছি, সরো এখান থেকে, কি বাজে সব প্রশ্ন।
আরে ভালো প্রশ্ন বললাম তো।
আমি পারবো না তোমার বাজে প্রশ্ন।
পাঁচ হাজার টাকা বলো বলো বলো।
আমি পারবো না, পারবো না, পারবো না।
পারলে না তো। উনুন উনুন ভাত রান্না করা উনুন, পাঁচ হাজার টাকা জলে।
অরুণ ভাই, শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে।
জি ভাবি, ঠিকই শুনছেন। থানায় রিপোর্ট লেখায় দেখেছি, গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
থাক ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন সব ঠিক হয়ে যাবে।
মসজিদে দোয়া করতে গেছিলাম, বেরোয় দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে। ভাবি, একটা মেয়েরে প্রতিদিন প্রপোজ করি, কোনো উত্তর দেয় না, কি করি বলেন তো?
কবি বলেছে একবার না পারলে দেখো শতবার। আপনি চেষ্টা করতে থাকেন, ফল অবশ্যই পাবেন।
এত ধৈর্য আমার নাই, কালকে শেষবারের মতো বলবো, টুম্পা I love you.
আপনি টুম্পার এতদিন ধরে প্রপোজ করতেছেন, ও তো জন্ম থেকেই বয়রা।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
ও বৌদি বৌদি, ওই পাড়ার মরে গিয়ে কি শুনলাম, তুমি নাকি দাদারে ছাড়িয়ে দিচ্ছ?
হয় ঠাকুরপো, বিয়ের আগে কি জানতাম নাকি তোমার দাদা ওই মিংসে ম্যাগি ম্যাগি
ম্যাগি মানে বুঝতে পারলাম না তো ব্যাপারটা, ম্যাগি মানে কি?
দুই মিনিটেই খেল খতম।
আমার এক চান্স দিয়ে দেখো নাকি বৌদি।
খতম, বাই বাই, টাটা।
কি গো, জ্বর কমেছে? শরীরটা কেমন এখন?
ওই আছি মোটামুটি।
জ্বর তো খুব, ওষুধ খেয়েছো?
না গো, ওষুধ খাইনি। ওই সবাই আমার বন্ধুরা ফোন করে বলছে যে বোর চুমুখা জ্বর ঠিক হয়ে যাবে, ওষুধ খেতে হবে না।
ও তাই বুঝি? তাহলে চুমু খেয়েই থাকো, রাত্রেবেলা যেন আবার অন্য কিছু চেও না, চুমু খেয়েই থাকতে হবে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
এই, তোমাকে রোমিও ভাই ফোন দিয়ে যাচ্ছে, তুমি রিসিভ করো না কেন?
টাকা ধার চাচ্ছে এক লাখ, রিস্ক করবো?
তাইলে ফোন রিসিভ করার দরকার নাই।
তুমি যাও, আমি দেখতেছি। হ্যালো, তোমারে বলছি না বাসায় থাকা অবস্থায় তুমি ফোন দিবা না?
সমস্যা কোথায়? আমার নাম্বার তো আমার হাজবেন্ডের নামে সেভ করছো, আর তোমার নাম্বার তোমার বোন নামে সেভ করছি।
বিয়ের পরেও তুমি আলতু ফালতু জিনিস দেখো, তোমার লজ্জা করে না?
এতদিনে বুঝলাম বিদেশিরা রোমান্স করার সময় কেন মেয়েদের হাত বাইন্ধে রাখে।
তুমি তো কচি খোকা, কিছুই বোঝো না, তা কেন বাইন্ধে রাখে শুনি?
তোমাদের নিয়ে কোনো ভরসা নাই, যে কোনো সময় কেটে ফেলাইতে পারো।
ডাক্তার, আমার বউয়ের অপারেশনটা একটু সাবধানে করবেন।
অরুণ সাহেব, আপনি একদম টেনশন করবেন না, আমাদের এখানে যত্ন সহকারে অপারেশন করা হয়।
ডাক্তার, আপনি ফুলের মালা নিয়ে অপারেশন থিয়েটারে যাচ্ছেন কেন?
এটা আমার প্রথম অপারেশন, সাকসেস হলে আমি পড়বো, না হলে আপনার বউ পড়বে।
এই আমি চলে গেলাম, জরুরি কিছু দরকার হইলে ফোন দিও।
বাসায় তাড়াতাড়ি আইসো, আসার সময় লিটনের সাথে করে নিয়ে আইসো, পেট খারাপ হইছে।
লিটন রে কেন আনবো? লিটন কি ডাক্তার নাকি? আর কার পেট খারাপ হইছে?
সকাল থেকে খালি যায় আর আসে, মনে হয় ওয়াইফের পেট খারাপ হইছে।
मारो मुझे मारो।